এক নম্বর পয়েন্ট হলো মহান আল্লাহ তাআলা কি সব জায়গায় আছে নাকি নাই। দুই নম্বর পয়েন্ট হলো মহান আল্লাহ তাআলার সংক্ষিপ্ত পরিচয়। তৃতীয় নম্বর আলোচনা হলো মহান আল্লাহ তাআলা কি নিরাকার নাকি আকার আছে। তৃতীয় নম্বর আলোচনা হলো, চতুর্থ নম্বর আলোচনা হলো মহান আল্লাহ তাআলাকে কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেছেন কিনা। খুব সংক্ষিপ্তভাবে এই চারটি পয়েন্ট আলোচনা করব এবং শেষে শাবান মাসের করণীয় এবং বর্জনীয় নিয়ে আলোচনা করব। এবার শুরু করা যাক। সর্বপ্রথম পয়েন্ট হলো মহান আল্লাহ তাআলা কি সর্বত্র বিরাজমান, সব জায়গায় আছে? এ সম্পর্কে কুরআন কি বলে, হাদিস কি বলে? মহান আল্লাহ তাআলা সূরা তাহার পাঁচ নম্বর আয়াতে বলেন, আর রহমান আলাল আরশ ইস্তাওয়া, আল্লাহ তাআলা আরশে সমুন্নত। আল্লাহ তাআলা আরশে সমুন্নত। তাহলে বোঝা গেল মহান আল্লাহ তাআলা আরশে আছেন, আরশে আজিমে আছেন। এক শ্রেণীর হুজুর, এক শ্রেণীর মোল্লারা বলে মহান আল্লাহ তাআলা সর্বত্র বিরাজমান, সব জায়গায় আছেন। না, মহান আল্লাহ তাআলা সর্বত্র বিরাজমান নয়, মহান আল্লাহ তাআলা আরশে আছেন, সেটা কোরআন দিয়ে প্রমাণিত। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই, যাকে ইমামে আজম বলা হয়, তিনি কি বলছেন? তিনি বলছেন যে যে ব্যক্তি বলবে যে মহান আল্লাহ তাআলা আসমানে নাকি জমিনে আমি তা জানি না, সেই ব্যক্তি কাফের হয়ে গেল। তার মানে কি? কুরআনে স্পষ্ট দেওয়া আছে আর রহমান আলাল আরশি ইস্তাওয়া, আল্লাহ তাআলা আরশে সমুন্নত। তারপরেও কি যে ব্যক্তি বলবে যে মহান আল্লাহ তাআলা আসমানে আছে নাকি জমিনে আছে তা আমি জানি না, তাহলে সেই ব্যক্তি কি কাফের। আবার যদি বলে যে আল্লাহ তাআলা আরশে আছে কিন্তু আরশ আসমানে নাকি জমিনে তা আমি জানি না, এটাও যদি কোনো ব্যক্তি বলে তাও সে কাফের। এ ব্যাপারে দ্বিতীয় ইমাম ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি কি বলছেন? তিনি বলছেন যে আল্লাহ তাআলা আরশে সমুন্নত, কিন্তু তেনার জ্ঞান, তেনার ইলম সর্ব জায়গায় বিরাজমান, সর্বোচ্চ বিস্তৃত। আমরা এখানে কি করতেছি না করতেছি আল্লাহ তাআলা সব জানে, এটাই তার ক্ষমতা। এজন্যই তো তিনি আল্লাহ, এজন্যই তো তিনি রব, এজন্যই তো তিনি সামিউল বাসির।
আল্লাহ তাআলা সর্বশ্রোতা, আল্লাহ তাআলা সর্বজ্ঞানী, আল্লাহ তাআলা সব কিছু জানেন, সব কিছু দেখেন। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন যে মহান আল্লাহ তাআলা আরশে সমুন্নত, কিন্তু তিনি ইচ্ছা করলেই কোন সৃষ্টির নিকটে আসতে পারে, মানে কোনো মানুষের নিকটে আসতে পারে, এটা তার তার দ্বারা সম্ভব। আসে না আসে সেটা পরে নিজ, কিন্তু তিনি পারে, তিনি যা ইচ্ছা তাই করেন। কোথায় আছে এটা দলিল? ফাআলুল লিমা ইউরিদ, সূরা বুরুজে আছে। তিনি যা ইচ্ছা তাই করেন, করতে পারেন। কি আল্লাহ তাআলা সবকিছু করতে পারেন কিনা? আল্লাহ তাআলা সবকিছু করতে পারেন। এমনকি ইমাম শাফি বলতেছেন আল্লাহ তাআলা পৃথিবীতে অবতরণ করতে পারেন। আল্লাহ তাআলা যে পৃথিবীতে অবতরণ করতে পারেন, এটা স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়ানজিলু রাব্বুনা তাবারাকা ওয়া তাআলা কুল্লা লাইলাতিন ইলা সামাই দুনিয়া সুলুসুল লাইল আখির। আল্লাহ তাআলা প্রত্যেক রাতে, প্রত্যেক রাতের শেষ তৃতীয়াংশে এই প্রথম আসমানে আসেন, দুনিয়ার আসমানে আসেন। আসার পর আল্লাহ তাআলা তার বান্দাদেরকে তিনটি কথা বলেন। কয়টি কথা? তিনটি কথা বলেন। তাহলে এখানে আমাদের স্পষ্ট বোঝা গেল যে আল্লাহ তাআলা প্রথম আসমানে প্রতি রাতে আসেন, কুল্লা লাইলাতান, শুধুমাত্র পনেরোই শাবান মানে শবে বরাতের রাতে নয়, প্রত্যেক রাতে আসেন। কথা কি বোঝা যায়? শুধুমাত্র পনেরোই শাবান শবে বরাতে শবে বরাতে নয়, আল্লাহ তাআলা প্রত্যেক রাতে আসেন, কুল্লা লাইলাতান, প্রত্যেক রাতে আসেন। এই আল্লাহ তাআলা যে আরশে আজিমে সমুন্নত, আল্লাহ তাআলা যে সর্বত্র বিরাজমান নয়, এ সম্পর্কে ইমাম আহমেদ ইবনে হাম্বল এনাকেও প্রশ্ন করা হয়েছিল, তিনিও একই কথা বলেছেন যে আল্লাহ তাআলা আরশে সমুন্নত, তার জ্ঞান, তার ক্ষমতা সব জায়গায় বিরাজমান, তিনি সবকিছু জানেন, সবকিছু বোঝেন, সবকিছু দেখেন, তার মতো বোঝার মতো ক্ষমতা কোন সৃষ্টির নাই। সবাই সৃষ্টি, একমাত্র স্রষ্টাকে আল্লাহ তাআলা। একমাত্র স্রষ্টাকে আল্লাহ তাআলা। সকল কিছু ধ্বংস হয়ে যাবে, কিন্তু ধ্বংস হবে না মহান আল্লাহ তাআলা। এটা গেল আল্লাহ তাআলা কি সর্বত্র বিরাজমান, এই পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হলো মহান আল্লাহ তাআলার সংক্ষিপ্ত পরিচয়। মহান আল্লাহ তাআলার সংক্ষিপ্ত পরিচয় সম্পর্কে মহান আল্লাহ তাআলাই বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ। হে নবী আপনি বলুন আল্লাহ তাআলা এক ও অদ্বিতীয়।
দুই নম্বর আয়াতে বলছেন আল্লাহুস সামাদ, এবং তিনি কারো উপর নির্ভরশীল নন, বরং সবাই তার উপর নির্ভরশীল। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ তাআলা কাউকে জন্ম দেয়নি এবং আল্লাহ তাআলাকেও কেউ জন্ম দেয়নি। কথা বোঝা যায়? কথা বোঝা যায়? চতুর্থ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এবং আল্লাহ তাআলার সমতুল্য কেউ নাই। আল্লাহ তাআলা বলছেন লাইসা কামিসলিহি শাই, আল্লাহ তাআলার মতো কেউ নাই, আল্লাহ তাআলার সমতুল্য কেউ নাই, আল্লাহ তাআলার সাথে তুলনা কারো হবে না। এটা হলো আল্লাহ তাআলা সম্পর্কে সংক্ষিপ্ত পরিচয়। আল্লাহ তাআলা বলছেন লাউ কানা ফীহিমা আলিহাতু ইল্লাল্লাহু লাফাসাদাত, এই পৃথিবীতে, এই বিশ্ব ভূমণ্ডলে যদি মহান আল্লাহ তাআলা ব্যতীত অন্য কোনো ইলাহ থাকতো, তাহলে সেই নকল আল্লাহ এবং নকল পৃথিবী দুটাই ধ্বংস হয়ে যেত। কথা বুঝতে পারছেন? কে বলছেন? মহান আল্লাহ তাআলা বলছেন যে এই পৃথিবীতে মহান আল্লাহ তাআলা ব্যতীত যদি অন্য কোনো রব থাকতো, তাহলে ওই অন্য কোনো রব মানে নকল রব এবং ওই পৃথিবী দুটাই ধ্বংস হয়ে যেত। তার মানে সকল কিছুর কন্ট্রোল ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলার হাতে। পৃথিবী কন্ট্রোল করতেছেন কে? আল্লাহ তাআলা। পৃথিবী পালন করতেছেন কে? লালন পালন করতেছেন কে? আল্লাহ তাআলা। তাহলে এটা গেল আল্লাহ তাআলার সংক্ষিপ্ত পরিচয়। এবার আসি আল্লাহ তাআলা কি আকার আছে নাকি নিরাকার? কথা বোঝা যায়? আল্লাহ তাআলার কি আকার আছে নাকি আল্লাহ তাআলা নিরাকার? ভণ্ড মুফতিরা এই দলিলগুলা যেন মাথায় সেভ করে রাখে, আল্লাহ তাআলার আকার আছে কিনা। আল্লাহ তাআলার চেহারা আছে, আল্লাহ তাআলার মুখমণ্ডল আছে, আল্লাহ তাআলার সত্তা আছে, আল্লাহ তাআলার হাত আছে, আল্লাহ তাআলার পা আছে, আল্লাহ তাআলার চোখ আছে, কিন্তু কেমন? আল্লাহর মতো। কেমন? আল্লাহর মতো। সেটা আল্লাহ তাআলাই ভালো জানেন। আল্লাহু আকবার। একমাত্র কে ভালো জানেন? আল্লাহ তাআলা ভালো জানেন। লাইসা কামিসলিহি শাই, তার সাথে তুলনা কারো হয় না, তিনি তেনার মতো। কেউ যদি ভাবে আল্লাহ তাআলার চোখ মুখ এরকম, আল্লাহ তাআলার হাত এরকম, তাহলে সে প্রচন্ড পরিমাণে শিরক করলো, একবার সবচেয়ে বড় শিরক করে ফেলল। আল্লাহ তাআলার যে চেহারা আছে, আল্লাহ তাআলার যে মুখমণ্ডল আছে, সে সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন সূরা আর রহমান ছাব্বিশ এবং সাতাইশ নম্বর আয়াত। আমি দলিল সহকারে দিয়ে দিচ্ছি, যেহেতু এই কথাগুলো অনলাইনে চলে যাবে, অবশ্যই দেখবে মানুষ, অবশ্যই একটু হলেও উপকার হবে। সূরা আর রহমানের ছাব্বিশ এবং সাতাইশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, কুল্লু মান আলাইহা ফান। কুল্লু মানে প্রত্যেক, মান মানে যা কিছু আছে, আলাইহা মানে ভূপৃষ্ঠের উপরে যা কিছু আছে, ফান মানে সবকিছু ধ্বংসশীল। পৃথিবীতে এই ভূপৃষ্ঠের উপরে যা কিছু আছে সব ধ্বংসশীল, সব নশ্বর। একমাত্র ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। ওয়ায়াবকা মানে শুধুমাত্র বাকি থাকবে, ওয়াজহু রাব্বিকা তোমার রবের সত্তা। সকলে বলি সুবহানাল্লাহ। যুল জালালি ওয়াল ইকরাম, যিনি মহিমাময়, যিনি মহিয়ান, যিনি গরিয়ান, শুধুমাত্র তিনিই বাকি থাকবে, তিনিই অবশিষ্ট থাকবেন, আর কেউ অবশিষ্ট থাকবে না, সব ধ্বংস হয়ে যাবে। শুধুমাত্র রবের চেহারা, রবের মুখমণ্ডল, রবের সত্তা বাকি থাকবে, তাছাড়া সব কিছু ধ্বংস হয়ে যাবে। তাহলে এখানে বোঝা গেল, স্পষ্টভাবে বোঝা গেল আল্লাহ তাআলার সত্তা আছে, আল্লাহ তাআলার চেহারা আছে। আচ্ছা, আমরা জানি না যে আমরা যখন জান্নাতে যাব, আমরা সবাই আশা করি আমরা জান্নাতে যাব, আল্লাহ তাআলা যেন আমাদেরকে জান্নাতে দেন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। আমরা যখন জান্নাতে যাব, যাওয়ার পর আল্লাহ তাআলা আমাদেরকে দর্শন দিবেন, এটা আমরা সবাই জানি না? জান্নাতে যাওয়ার পর কিন্তু আল্লাহ তাআলা আমাদের কি দিবেন? দর্শন দিবেন, সাক্ষাৎ দিবেন, দেখা দিবেন। কেমন ভাবে দেখতে পাবো আমরা? যেমন চাঁদকে আমরা সুন্দরভাবে দেখতে পাই, তেমন করে দেখা পাবো। তা আল্লাহ তাআলা যদি আকারে না থাকে তাহলে কি দেখবেন বলেন? তাহলে ভণ্ড মুক্তিরা, তারা ভণ্ড না, তারা পড়াশোনা করে? আল্লাহ তাআলার চেহারা আছে, কিন্তু সেটা একমাত্র আল্লাহ তাআলার মতো, সেটা কারোর সাথে তুলনা দেওয়া যাবে না। আল্লাহ তাআলার হাত আছে কিভাবে? এই যে কথাগুলো না, এর বাংলা অর্থগুলো কিন্তু আপনারাও জানেন, কিন্তু সেগুলো স্পষ্ট হবে না। এবার আমি স্পষ্ট করে দিই। আল্লাহ তাআলার যে হাত আছে তার প্রমাণ হলো সম্ভবত সূরা তুরের আটচল্লিশ নম্বর এক, আল্লাহ তাআলা বলছেন যে জাহান্নামী, আল্লাহ তাআলা বলছেন, সরি, এখানে আল্লাহ তাআলার যে হাত আছে সে সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন যে আমি যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলাম, সৃষ্টি করার পর যখন ফেরেশতাদেরকে বললাম যে হে ফেরেশতারা, তুমি আদমকে সেজদা করো, তখন সমস্ত ফেরেশতারা আদমকে সেজদা করলো, কিন্তু একজন সেজদা করলো না, সে কে? ইবলিস। তখন এই ইবলিসকে আল্লাহ তাআলা উদ্দেশ্য করে বলছেন, ক্বালা ইয়া ইবলিসু মা মানাকা আন তাসজুদা লিমা খালাকতু বিয়াদাই। হে ইবলিস, তোমার কি হলো? মা মানাকা, কে তোমাকে বাধা দিল? আন তাসজুদা, যে তুমি সেজদা দিচ্ছ না। আমি যাকে সৃষ্টি করেছি, আমি যে আদমকে সৃষ্টি করেছি, আন তাসজুদা মা মানাকা, কে তোমাকে বাধা দিল? আন তাসজুদা, সেজদা করতে কে তোমাকে বাধা দিল? লিমা খালাকতু বিয়াদাই, আমি যাকে নিজ হাত দ্বারা সৃষ্টি করেছি। তাহলে আল্লাহ তাআলা যদি হাত না থাকে, এই হাত কথাটা এখানে আসলো কেন? তার মানে প্রমাণ পাওয়া গেল যে আল্লাহ তাআলার কি আছে? হাত আছে। আল্লাহ তাআলার পা আছে, তার প্রমাণ। আল্লাহ তাআলার পা আছে, তার প্রমাণ হলো জাহান্নামে যখন জাহান্নামীদেরকে দেওয়া হবে, সব জাহান্নামীদেরকে যখন দেওয়া হবে, দেওয়ার পর অনেক বড় জায়গা ফাঁকা থাকবে। তখন জাহান্নামকে প্রশ্ন করা হবে, জাহান্নাম তুমি কি পূর্ণ হয়েছো? তখন জাহান্নাম উত্তর দিবে কি জানেন? হালমিন মাজিদ, আরো আছে কি? জাহান্নাম এভাবে বলবে। তখন আল্লাহ তাআলা তার নিজের পা জাহান্নামে দিবেন। দেওয়ার পর জাহান্নাম বলবে কত কত কত, যথেষ্ট হয়েছে, যথেষ্ট হয়েছে, আর লাগবে না। জাহান্নাম তখন দুই পাশে সংকুচিত হয়ে যাবে, আটো সাটো হয়ে যাবে, হয়ে গিয়ে বলবে কি কত কত কত, যথেষ্ট হয়েছে, যথেষ্ট হয়েছে, আর লাগবে না, আর লাগবে না। তা আল্লাহ তাআলার যে পা আছে তার প্রমাণ পাওয়া গেল তো। আল্লাহ তাআলার যে হাত আছে তার আরো একটা প্রমাণ হলো যে ওই যে কিছুক্ষণ আগে বললাম, আল্লাহ তাআলা প্রত্যেক রাতে, রাতের শেষ তৃতীয়াংশে এই পৃথিবীতে আসেন, দুনিয়ার আসমানে আসেন। আসার পর বলেন, কে আসো আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দিব। কে আসো আমার কাছে প্রার্থনা করবে, আমি তার প্রার্থনা শুনবো। কে আসো আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করে দিব। তখন এই যে আমি যে হাতটা এইভাবে এরকম করতেছি না, আল্লাহ তাআলা এইভাবে বলবেন যে কে আছে, হে আমার বান্দারা তোমরা কে আছো, আসো আমাকে ডাকো, আমি তার ডাকে সাড়া দিব। তা আল্লাহ তাআলা যদি হাত না থাকে তাহলে এইভাবে কেন বলবেন? হাত প্রশস্ত করে দিবে। ওই আরবি ইবারত সুন্দর করে দেওয়া আছে যে হাত প্রশস্ত করে দিবে, তার মানে বোঝা গেল আল্লাহ তাআলার হাত আছে, কিন্তু কেমন আল্লাহ তাআলা আল্লাহ ভালো জানেন। আল্লাহ তাআলার চোখ আছে, আল্লাহ তাআলার চোখ আছে, তার প্রমাণ হলো আল্লাহ তাআলা বলছেন যে অসবির লিহুকমি রাব্বিকা ফাইন্নাকা বিআয়ুনিনা।
তোমার রবের সিদ্ধান্তের জন্য তুমি ধৈর্য ধারণ করো এবং তুমি আমার চোখের সামনেই রয়েছো। কিসের সামনে রয়েছে? চোখের সামনে। তার মানে বোঝা গেল যে আল্লাহ তাআলার চোখ আছে। এটা আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন যে তোমার রবের সিদ্ধান্তের জন্য ধৈর্য ধারণ করো, আর তুমি আমার কিসের সামনে আছো? চোখের সামনেই রয়েছ। তাহলে এখানে স্পষ্ট প্রমাণ হলো যে আল্লাহ তাআলার কি আছে? চোখ আছে। কিন্তু কেমন চোখ? আল্লাহর মতো। আল্লাহর চোখ আল্লাহর মতো, কারোর সাথে তুলনা দেওয়া যাবে না। লাইসা কামিসলিহি শাইউন। এবার আসি, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আল্লাহ তাআলাকে দেখেছেন? বা এই পৃথিবীর কোনো ইমাম, পৃথিবীর কোনো লোক, পৃথিবীর কোনো পীর, পৃথিবীর কোনো বুজুর্গ আল্লাহ তাআলাকে দেখেছেন কিনা? উত্তর হলো, পৃথিবীর কোনো ইমাম, পৃথিবীর কোনো রাসূল, পৃথিবীর কোনো নবী, পৃথিবীর কোনো বুজুর্গ আল্লাহ তাআলাকে দেখেন নাই। হ্যাঁ, মুসা আলাইহিস সালাম তিনি আল্লাহর সাথে কথা বলেছেন, তিনি আল্লাহ তাআলাকে দেখতে চেয়েছেন। আল্লাহ তাআলা বলেছে, মুসা তুমি আমাকে দেখতে পাবে না। মুসা বলছে, না আল্লাহ, আমার মনটা মানতেছে না, আমি দেখতে চাই। ঠিক আছে, তুমি কি ঠিকই দেখবে? হ্যাঁ আল্লাহ, আমি দেখবো। তাহলে তুমি তুর পর্বতে চলে আসো। মুসা বলল, আমার পাশেই এত পর্বত, এত পাহাড়, তুর পর্বতে যাব? আচ্ছা ঠিক আছে, তুমি বলেছো আমি যাব। তখন মুসা দৌড় লাগাইছে, তুর পর্বতে গেছে। আল্লাহ তাআলার সামান্য একটা নূর তুর পর্বতে ফেলার কারণে তুর পর্বত একবারে ভেঙে চুরে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে, কালো কয়লা হয়ে গেছে। আল্লাহ তাআলাকে দেখতে পাননি, কিন্তু আল্লাহ তাআলার সাথে কি কথা বলেছেন। মহান আল্লাহ তাআলা বলেন, মাকানা মাকানা লিবাশারিন আয়ুকাল্লিমুহুল্লাহ, মাকানা লিবাশারিন আয়ুকাল্লিমাহুল্লাহ ইল্লা ওয়াহয়ান আও মিন ওয়ারাই হিজাব। মানুষের এমন কোনো মর্যাদা নেই যে মানুষ আল্লাহ তাআলার সাথে কথা বলবে ওহী ছাড়া অথবা পর্দার অন্তরাল ছাড়া। এই কথাটা রাসূলকে উদ্দেশ্য করে বলছেন। মেরাজের রাতে যখন আল্লাহ তাআলার কাছে আল্লাহ রাসূল গিয়েছিলেন, তখন ওহির অন্তরাল থেকে, ওহির মাধ্যমে এবং পর্দার অন্তরাল থেকে আল্লাহ তাআলাকে দেখেছেন। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলাকে দেখেননি, বিশাল নূর ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা পৃথিবীর কোন ইমাম কি আল্লাহ তাআলাকে দেখেছেন কিনা?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তাআল্লামু আন্নাহু লা ইয়ারা আহাদুন মিনকুম রাব্বাহু আজ্জা ওয়াজাল হাত্তা ইয়ামুত। পৃথিবীর কোনো মানুষ তার মৃত্যুর পূর্বে আল্লাহ তাআলাকে দেখতে পাবে না, পৃথিবীর কোনো মানুষ। তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলাকে দেখেন নাই। মেরাজের রাতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সাথে কথা বলেছেন, কিন্তু দেখেন নাই, পর্দার অন্তরাল থেকে কথা বলেছেন। আর আল্লাহ তাআলা বলছেন মানুষের এমন কোনো মর্যাদা নেই যে সে ওহী ছাড়া বা পর্দার অন্তরাল ছাড়া আল্লাহ তাআলার সাথে কথা বলতে পারবে। তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্দার অন্তরালে দেখেছেন, সরি পর্দার অন্তরালে কথা বলেছেন এবং ওহির মাধ্যমে কথা বলেছেন, কেউ দেখতে পায়নি। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহ রাসূলকে প্রশ্ন করলেন, হাল রাআইতা রাব্বাহ, হে আল্লাহ রাসূল আপনি কি আল্লাহকে দেখেছেন? তখন আল্লাহ রাসূল বললেন, নূরান আন্না আরা, কিভাবে আমি আল্লাহ তাআলাকে দেখতে পাবো? তিনি তো বিরাট এক নূর, বিরাট এক আলো, কিভাবে আমি দেখতে পাবো? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি একজন জ্ঞানবতী মহিলা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন যে মান হাদ্দাসাকা আন্না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাই রাব্বাহু ফাকাদ কাযাব, তোমাদের মধ্যে কেউ যদি বলে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে দেখেছে, তাহলে সে মিথ্যা কথা বলল, ফাকাদ কাযাব। আর এখনকার আবু হানিফার ভক্তরা বলে, ফাজাইলে আমল করাচি থেকে ছাপা সাতষট্টি পৃষ্ঠায় লেখা আছে যে আবু হানিফা নাকি নিরানব্বই বার আল্লাহ তাআলাকে দেখেছেন। সকলে বলে নাউজুবিল্লাহ। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি তাবাকাতুশ শাফি তাদের ভক্তরা লিখেছে তিনশো সাতষট্টি পৃষ্ঠা, ইমাম শাফি নাকি আল্লাহ তাআলাকে একশো বার দেখেছে। তারপর প্রথম পীর বায়েজিদ বোস্তামি, তেনার ভক্তরা বলে আল্লাহ তাআলাকে তিনি নাকি এক হাজার এক বার দেখেছে। এখনকার একজন বিশাল বড় পীর আছে, দেওয়ানবাগি নাম আছে, শুনছেন তো? দেওয়ানবাগি। এই দেওয়ানবাগি নাকি প্রতিদিন আল্লাহর সাথে মিটিং করে। তার ভক্তরা তাকে বলেছিল যে এই যে মানুষের উপর জুলুম নির্যাতন করা হচ্ছে, এ ব্যাপারে আপনি কি বলেন? তখন দেওয়ানবাগি বলছে, গতকাল আল্লাহর সাথে আমার মিটিং হয়েছে, আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, তোমরা ধৈর্য ধারণ করো। মানে প্রতিদিন নাকি আল্লাহ তাআলাকে দেওয়ানবাগি দেখে। অথচ আল্লাহ তাআলা বলছেন লা তুদরিকুল আবসার ওয়া